Welcome back to our new video. দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি আহসান আহমেদ মিরাজ। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। আজকের মেশিনটি হচ্ছে তিন মাথার মিনি অটো রাইস মিল। তো এই মেশিনেরই একটু ডিস্টেন্স আপনাদেরকে আমি খুব কাছ থেকে দেখিয়ে দিই, তারপরে মেশিনের ভিডিওটি আমি শুরু করতে যাচ্ছি। যে ভাইটি মেশিনটি নিতে আসছে তারই বৃত্তান্ত এই আমি ভিডিওতে তুলে ধরব। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আজকে আমাদের কাছে ভাইটি তিন মাথার মিনি অটো রাইস মিলটি নিতে আসছে। এই অরিজিনাল মেশিনটার লোগোটা হচ্ছে এই যে এখানে খোদাই করা একটা হর্স পাওয়ারের মার্কা আছে, ঘোড়া মার্কা। তবে বর্তমান সময়ে দেখা যায় যে ঘোড়া মার্কারও অনেক কোম্পানি আছে যারা ডুপ্লিকেট বের করেছেন। তো এইসব বিষয় জাস্টিফাই করে আপনারা অরিজিনাল মেশিনগুলো কিনবেন। তো এই মেশিনের সাথে আপনারা পাবেন 4.5 হর্স পাওয়ারের কপার ওয়্যার 100% তামার তারের কয়েলের মোটর, এবং এই মেশিনের সাথে আছে 8 ইঞ্চি গ্রাইন্ডার। এই 8 ইঞ্চি গ্রাইন্ডার আপনারা এই মেশিনের সাথে পেয়ে যাবেন এবং এই মেশিনের A to Z যাবতীয় পার্টস আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন। তো এই ধরনের পার্টস আপনারা খুব সহজে আপনারা আমাদের কাছে পাবেন। এবং সবচেয়ে বড় কথা, এই মেশিন দিয়ে আপনারা এই যে ধান ভাঙানোর যে পার্টটা আছে এই পার্ট দিয়ে আপনারা ধান ভাঙাইতে পারবেন। এবং ধান ভাঙানোর সুবিধাগুলো হচ্ছে ধানের সাথে কোনো খুদ বা কুড়া কিচ্ছু থাকবে না। এই যে এইখান দিয়ে চাউলটা আসবে, ফুল ফ্রেশ চাউলটা এই লাইন দিয়ে পড়বে এবং এই পাশ দিয়ে দুই একটা খুদ থাকলে এই পাশ দিয়ে পড়ে যাবে। মানে চাউলের সাথে কোনো খুদ বা কুড়া থাকবে না, কুড়াগুলো একদম পিছন সাইডে চলে যাবে। যেই পাশ দিয়ে কুড়াগুলো পড়বে, ফ্রেশ চাউলগুলো এই পাশ দিয়ে পড়বে আর খুদগুলো এখান দিয়ে পড়বে। তো চাউল খুদ কুড়া সব কিছু আলাদা আলাদা হয়ে যাবে। এবং ফ্রেশ চাউলটা এই মেশিন থেকে চাউলটা বের করার পরে আপনারা সরাসরি রান্না করতে পারবেন, ধুয়েই রান্না করতে পারবেন। এবং এই একই মেশিনে আপনারা এটা দিয়ে আপনারা গম ভুট্টা আদা ভাঙা করতে পারবেন, ভেজা চাউল ইত্যাদি ফুল পাউডারও করতে পারবেন চিকন নেট ব্যবহার করে। আর এই 8 ইঞ্চি গ্রাইন্ডারে আপনারা করতে পারবেন হচ্ছে হলুদ, মরিচ ও ধনিয়া, জিরা, মশলা আদি যা আছে সব কিছু পাউডার করতে পারবেন প্রথমবারেই। তো এইখান থেকে আউটপুট হবে। তো আমাদের কাছে যেই ভাইটি আজকে আসছেন তার সাথে আমরা পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভাইজান, আপনি আমাদের কাছে কিভাবে আমাদের কাছে আসলেন একটু ডিস্টেন্সটা বলেন।
ভাই, আগে আমার কাছে একটা হলুদ মরিচের মেশিন আছে, 3 মাস আগেই খরিদ করছিলাম।
3 মাস আগে আমাদের কাছ থেকে একটি হলুদ মরিচের মেশিন ক্রয় করেছিলেন।
হ্যাঁ, আপনার কাছে একটি। হ্যাঁ হ্যাঁ, এর ভিতর আমি একটা ওই রাজমেল ক্রয় করার জন্যে মানে যোগাযোগ করতেছি।
আচ্ছা আচ্ছা,
এই লাস্ট মেশিন এই জায়গায় আপনার জায়গায় তো দেখলাম যে আসি সবাই আছে।
আছে,
এখন আমি এটা ক্রয় করতে চাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের এই মেশিনটা পাওয়ার পরে এখন অনুভূতিটা কেমন?
এখন অনুভূতিটা তো অবশ্যই ভালো, এখন এই মেশিন যেখানে এখানেই পাইলাম, তাহলে অনুভূতি অবশ্যই ভালো হবে।
আমাদের কাছে আপনার একটা মেশিন দেখতে এসে আরেকটা মেশিনও পছন্দ করে গেছিলেন, কিন্তু বাজেট স্বল্পতার কারণে ওই সময় আপনি মেশিনটি ক্রয় করতে পারেন নাই, কিন্তু এখন আপনার পরিপূর্ণ বাজেট হওয়াতে মেশিনটি আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে আসছেন।
হ্যাঁ, আরেকটা মেশিন পছন্দ হয়। হ্যাঁ, না পারি নাই। হ্যাঁ, করে করতেছে,
তো আগের মেশিনটা চালায় আপনার অনুভূতি কেমন?
অনেক ভালো, অনেক ভালো।
আমাদের মেশিনের, আমাদের যে চায়না মেশিনগুলো আছে এগুলো অথেন্টিক অরিজিনাল চায়না প্রোডাক্ট তো আপনি তার প্রমাণ পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ পেয়েছি।
তো আমাদের কাস্টমারের মুখের থেকেই শুনলেন আপনারা যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো, কোয়ালিটিও ভালো। হ্যাঁ
তো ভাইজান, এই মেশিন দিয়ে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠান ছোট করে শুরু করতে চাচ্ছেন, মোটামুটি দোয়া করে আপনার জন্য দোয়া থাকবে, আপনি এই তিন মাথার মিনি অটো রাইস মিল নিয়ে একটি স্বাবলম্বী ব্যবসায়ীতে নিজেকে পরিণত করবেন।
হ্যাঁ, ছোটো করেছে। হ্যাঁ আচ্ছা,
তো ধন্যবাদ সকলকে এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখার জন্য। আর নতুন যে সমস্ত উদ্যোক্তারা আছেন তারা কিভাবে এই মেশিনটি আমাদের থেকে ক্রয় করবেন এবং তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, তারা কতটা উপকারিত হবে?
হ্যাঁ, অবশ্যই অনেক উপকারী হবে। বেকার লোক মনে করেন একটা কাজ পাইতেছে, ও কাস্টমার অন্য জায়গা যাইতেছে না, মনে করেন পাশে পাইতেছে সব কিছু, এটা অনেক উন্নত না?
জি জি জি।
অবশ্যই সবাইকে হাতের কাছেই পাইতেছে সব কিছু, বুঝলেন? এই কারণে এটা ক্রয় করতে চাইতেছে।
তো নীলফামারী থেকে আমাদের এই ভাইটি আসলো আমাদের প্রতিষ্ঠান থেকে আরেকটা মেশিন ক্রয় করলো। ভাইয়ের জন্য সবসময় আমাদের জন্য আমাদের পক্ষ থেকে দোয়া থাকবে, ভালোবাসা থাকবে।
অবশ্যই।
ইনশাআল্লাহ ভাইয়ের প্রতিষ্ঠান ভালোভাবে শুরু করুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।